और मैं ऑटोमोबाइल का मंत्री हूं और हमारे इंडस्ट्री का साइज जब मैं मंत्री बना 2014 में तो वो साइज था 14 लाख ,00 करोड़ का हम सातवें नंबर पे थे और अभी छह महीने पहले हमने जापान को पीछे डालकर हम तीसरे नंबर पर आए हैं हमारा साइज हुआ है बाविस लाख ,00 करोड़ और अभी अमेरिका पहले नंबर पर है उनका साइज ऑफ इंडस्ट्री है 79 लाख करोड़ सेकेंड नंबर पर चाइना है वो 49 लाख करोड़ और थर्ड नंबर पर इंडिया है हमारा साइज है बावीस लाख करोड़ अब मैंने ये मंत्री करके मेरे विभाग को और इंडस्ट्री को एक टारगेट दिया है कि आने वाले पांच साल में हम ये टारगेट कठिन है पूरा करना पर पांच साल में हमको हिंदुस्तान को नंबर वन पर पहुंचाना है और ये हिंदुस्तान का ग्रोथ इंजन ये इंडस्ट्री है ये ऐसी इंडस्ट्री है कि जो हिंदुस्तान में साढ़े चार करोड़ युवाओं को जॉब दे चुकी है ये इंडस्ट्री है जो सबसे ज्यादा एक्सपोर्ट हिंदुस्तान का करती है ये इंडस्ट्री है जो जीएसटी के रूप में स्टेट गवर्नमेंट और भारत सरकार को सबसे ज्यादा रेवेन्यू दे देती है और ये इंडस्ट्री में एक्सपोर्ट पोटेंशियल है শুনলেন কেন্দ্র সরকারের সড়ক ও পরিবহন মন্ত্রী মাননীয় নীতিন গড়করির বক্তব্য তিনি এমন একজন মন্ত্রী কথা কম বলেন কিন্তু কাজ বেশি করেন আর মুখে যেটা বলেন সেটা কাজে করে দেখান তার প্রমাণ তিনি এর আগেও বহুবার রেখেছেন তার কাজের খতিয়ান আজ ভারতবর্ষে এমন জায়গায় পৌঁছেছে যে তার মতো সাফল্য খুব কম মন্ত্রীর মনে হয় আছে তিনি দক্ষতার সঙ্গে তার কাজের পরিচয় বিভিন্ন সময়ে রেখেছেন এটাও তার ব্যতিক্রম নয় এই অটো সেক্টরে ভারতকে তিনি পাঁচ বছরের মধ্যে এক নম্বর স্থানে আনতে চান এই এক নম্বর স্থানে আনতে গেলে কেমন কাজ করা দরকার তেমনই তিনি করতে চান এবং বাইশ লক্ষ কোটি টাকার এই ক্ষেত্রে কাজ হবে এবং প্রায় সাড়ে চার কোটি কর্মসংস্থানের জায়গা তৈরি হবে এই অটো শিল্প থেকে তিনি সেই প্রতিশ্রুতি দান করেছেন এবং পাঁচ বছরের মধ্যে ভারতকে সেই জায়গায় পৌঁছে দিতে চান এবং ভারতকে বিশ্বের মধ্যে এক নম্বর স্থানে দেখতে চান তিনি এই অটো শিল্পে তার জন্য তিনি কাজ করে চলেছেন ভারত সরকার কাজ করে চলেছে এহেন কাজের লোক এবং কথা কম্বলা লোক কিন্তু কাজ বেশি করা লোক মন্ত্রী এবং দক্ষতার সঙ্গে সাফল্যের সঙ্গে তিনি বিভিন্ন কাজকর্ম তিনি করে চলেছেন তাকে এর জন্য অভিনন্দন জানানো উচিত এবং ধন্যবাদ দিয়ে তাকে ছোট করা ঠিক হবে না তাকে প্রাপ্য মর্যাদা আমাদের দেওয়া উচিত এই ধরনের খবর আপনারা দেখতে থাকুন সঙ্গে থাকুন আনকাট বিপ্র বার্তা চ্যানেলের সাথে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন পাশাপাশি কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরুন জয় হিন্দ মন্দে মাতরম ভারত মাতার জয়